জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা দুনিয়া যেহেতু পুরাটাই আল্লাহ বলছেন ধোকা এখানের এই জনপ্রিয়তা এগুলো আমার হায়াত দুনিয়া ইল্লা মাতা ওল আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবন ধোকা ধোকা সব এজন্য জনপ্রিয়তা দিয়ে কোনো কিছু আসে না শুধু শুধু হই হুল্লুর হাঙ্গামা করার কিচ্ছু নাই ভাই আমার যদি মনে করেন এক কুঠি মানুষ চিনে আমার কবর আমি এই পরিচিতি করব আমারে যদি দশ কুটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মাফত তাহলে আপনারা আপনাদের কি লাভ আমারে না চেনে আমি আপনাদের কি অর্জন লাফন এই সমস্ত জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোন লাভ নাই শ্রোতারও কোন লাভ বরং ইমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ সেজিদা দিলে আমারও লাভ শ্রোতারও একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ লাভ আল্লাহ তালার হুকুমের গোলামি করলে আমার শ্রোতার ইমামেরও লাভ মুসল্লিরও লাভ পীর সাহেবেরও লাভ মুরিদ সাহেবেরও লাভ এজন্য মূল বিষয় তো এটাই তাকোয়া

কি বলে তাকোয়া আমার এটা আল্লাহ চাইছে আপনার কাছে হে ইমানদার গন এর মধ্যে আমি অন্তর্ভুক্ত আপনারা আমরা সকলেই অন্তর্ভুক্ত অতএব আল্লাহ তালা আমাদের সকলের কাছে চেয়েছেন তাকোয়া এই তাকু তাকোয়া কি তাকোয়া দুই জিনিস ترك المنكرات فعل الخيرات شموس تو گناہ